আমাদের গ্রামটি খুবই শান্ত, নিরিবিলি, কিন্তু গ্রামের এক প্রান্তে ঘন বাঁশঝাড়ের ছায়ায় একটা ছোট্ট কুঁড়ে ঘর আছে। সেই ঘরটার কারণেই গ্রামের শান্তিতে কেমন যেন একটা অস্বস্তি মিশে থাকে। এই ঘরেই থাকেন জবা বুড়ি। গ্রামের বেশিরভাগ মানুষ তাকে Pagli Joba বলেই ডাকেন। তার বয়স কত সেটা কেউ জানে না, তবে চেহারা দেখলে বোঝা যায় তার বয়স হয়েছে অনেক। গ্রামবাসী বলে এই ঘরটার উপরে অন্য কিছুর ছায়া আছে। দিনের বেলা জবা বুড়িকে সাধারণত দেখা যেত না, কিন্তু সন্ধে নামলেই জবা বুড়ি ঘরের দরজা খুলে বাইরে আসতেন, হাতে একখানা শুকনো রক্ত জবা ফুল নিয়ে। সেই ফুল তিনি কখনোই হাতছাড়া করতেন না।
যা যা যা, পালিয়ে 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 যা, পালিয়ে যা। ওরা আসেনি, আর আসেনি, পালিয়ে যা।
আর ধীরে ধীরে হেঁটে বেড়াতেন কুড়ে ঘরের আশেপাশে। কখনো গ্রামের মেঠো পথের ধারে এসে দাঁড়াতেন আর সব সময় আপন মনে কিছু বিড়বিড় করতেন।
ওরা আসেনি, আর আসেনি, পালিয়ে যা।
তার বিড়বিড়ানি স্পষ্ট শোনা যেত না, কিন্তু মনে হতো তিনি কারো সাথে কথা বলছেন, খুব নিচু গলায়। তাকে দেখলেই গ্রামের মানুষের বুকে ভয় জাগত।
ওই দেখ, জবা পাগলি বেরিয়ে এসেছে। হ্যাঁ, দেখ কেমন একা একা কথা বলছে, কার সাথে কথা বলে কে জানে। আমি শুনেছি রাত বাড়লেই নাকি ওর ঘরে কেমন সব শব্দ হয়, চাপা ফিস ফিসানির মতো, কেমন যেন কাদার শব্দ শোনা যায় কখনো। ভূতের কাজ নির্ঘাত। আমার মনে হয় এই ডাইনি বুড়ি আমাদের গ্রামের কিছু অমঙ্গল ঘটাচ্ছে।
হঠাৎ জবাবুড়ি তাদের দিকে ঘুরে তাকায়। তারা দুজনে ভয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
পালা পালা পালা, সবাই পালিয়ে যা। আমার তো সব শেষ করে দিলি, এখন নিজেদেরও সব শেষ কর, কর শেষ। পালিয়ে যা, পালিয়ে যা, যা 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 যা।
এইসব কথা বলতে বলতে জবা বুড়ি হাঁটতে হাঁটতে এগিয়ে যায়। আর এই ভয়েই গ্রামের কেউ রাতের বেলায় জবা বুড়ির কুড়ে ঘরের কাছাকাছি যেত না। এমনই একদিন গ্রামের এক গণ্যমান্য লোক প্রতাপ মুখার্জি হঠাৎ করে তার দুই নাতি রাজু আর সাজুকে আর খুঁজে পাচ্ছেন না। প্রতাপবাবু প্রথমে ভেবেছিলেন হয়তো তারা খেলতে খেলতে কোথাও চলে গেছে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে তার চিন্তাও বাড়তে লাগল। প্রতাপবাবু তার ছেলে কার্তিক ও গ্রামের সবাইকে নিয়ে রাজু আর সাজুকে খুঁজতে শুরু করলেন। প্রথমে বাড়িতে বাড়িতে, তারপরে পুকুর পাড়ে, বাগানে, সব জায়গায়। এই বিষয়ে গ্রামের মানুষজনও চিন্তিত হল।
কোথায় গেল ছেলে দুটো? পাড়াপড়শি কেউ দেখেছিস ওদের? এই কার্তিক, তুই দেখিসনি রাজু আর সাজুকে?
না বাবা, দেখিনি। কোথায় যে গেল ওরা? না প্রতাপবাবু, সকালে মাঠে দেখেছিলাম খেলতে, তারপর আর দেখিনি। আমি বলি কি, চলেন ওই জবা বুড়ির ঘরের দিকেও দেখি, যদি ওখানে কোথাও।
চুপ কর সুরেশ, ওই ডাইনি বুড়ির ঘরে ওরা কেন যাবে? অন্য কোথাও খোঁজ।
সারা রাত ধরে খোঁজাখুঁজি চলল। গ্রামের এ মাথা ও মাথা, মাঠ ঘাট সব তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু রাজু আর সাজুকে পাওয়া গেল না। প্রতাপবাবুর চোখ মুখে আতঙ্ক স্পষ্ট হতে লাগল। তার পরের দিন সকালে গ্রামের বাতাসটা ভীষণ ভারী হয়ে এলো। একটা চাপা থমথমে ভাব। পাখির কিচিরমিচিরও থেমে গেল। হঠাৎ এক অস্বাভাবিক নিস্তব্ধতা। আর সেই নিস্তব্ধতা ভেঙে গেল যখন গ্রামের লোকেরা দেখল জবা বুড়ির কুঁড়ে ঘরের ঠিক সামনে মাটির উপরে নিথর হয়ে পড়ে আছে প্রতাপবাবুর এক নাতি রাজু। তার ছোট শরীরটা শীতল, কোনো আঘাত ছিল না। মুখটা ছিল ভয়ঙ্করভাবে নীল, চোখ দুটো অবিশ্বাস্য রকম বিস্ফারিত, যেন মৃত্যুর ঠিক আগের মুহূর্তে সে এমন ভয়ঙ্কর কিছু দেখেছিল যা কোনো দিন ভোলার নয়।
আর এই খবর দ্রুত গ্রামে ছড়িয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই গ্রামের অনেকে জবাবুড়ির কুড়ে ঘরের দিকে ছুটে আসে। তাদের চোখে ভয় আর ঘৃণা। প্রতাপবাবুও এসে তার নাতির পাশে বসে কাঁদতে থাকে।
আমার রাজু, আমার নাতি রে, আমার বুকের মানিক, কে করলো এমন কাজ? কে আমার সব কেড়ে নিল রে?
প্রতাপবাবুর শোক দ্রুত রাগে পরিণত হল। তিনি রাগে অন্ধ হয়ে রাজুর নিথর দেহটার দিকে একবার তাকালেন। তারপর তার দৃষ্টি গিয়ে পড়ল কুঁড়ে ঘরের দরজার সামনে দাঁড়িয়ে থাকা জবাবুড়ির উপর। জবাবুড়ি তখনও ভিড় দেখে বা রাজুকে দেখে হতবাক হয়ে দাঁড়িয়েছিলেন।
ওই ডাইনি বুড়ি, এই ডাইনি আমার নাতনিকে খেয়েছে। ও জাদু জানে, টুকটাক করে। ওকে এক্ষুনি গ্রাম থেকে বের করে দাও, পুড়িয়ে মারো ওকে।
গ্রামের মানুষ প্রতাপবাবুর কথায় সায় দিল। তাদের মনের ভেতরে জবাবুড়িকে নিয়ে যে ভয় আর ঘৃণা জমেছিল সেটা এবার আগুনের মতো জ্বলে উঠল। তারা সবাই মিলে চিৎকার করতে শুরু করল।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন প্রতাপবাবু, এই ডাইনিকে বের করে দিতে হবে।
গ্রাম ছাড়া করো ওকে, ও আমাদের সবার বিপদ ডেকে আনবে।
পুড়িয়ে মারো, পুড়িয়ে মারো ডাইনিটাকে।
হিংস্র ভিড়ের মধ্যে থেকে কয়েকজন জবাবুড়ির কুঁড়ে ঘরের দিকে তেড়ে গেল। জবাবুড়ি তখনও দরজার সামনেই দাঁড়িয়েছিলেন। তার ঘোলাটে চোখে সেই একই রকম উদাসীন বিস্ময়। তিনি সরে গেলেন না। ঠিক সেই মুহূর্তে সেখানে এসে উপস্থিত হয় এই গ্রামেরই স্কুলের শিক্ষক অমিতাভ চক্রবর্তী, অমিতবাবু। আপনারা থামুন, শান্ত হন সবাই, উত্তেজিত হবেন না। প্রমাণ ছাড়া কাউকে দোষী সাব্যস্ত করা ঠিক নয়।
প্রমাণ? বাচ্চা মরে গেছে ওর ঘরের সামনে, আর প্রমাণ চাই?
বাচ্চাটার শরীরে কোনো আঘাত নেই প্রতাপবাবু। জবাবুড়ি কেন মারবেন? আপনারা যা ভাবছেন তা হয়তো ঠিক নয়।
মাস্টার সাহেব মনে হয় ভূতে বিশ্বাস করেন না, ডাইনিরা আর স্বাভাবিকভাবে মারে নাকি?
আমি কুসংস্কার মানি না, কিন্তু এর পেছনে অন্য রহস্য আছে। জবাবুড়িকে দোষ দেওয়ার আগে ভালোভাবে আমাদের দেখা দরকার।
গ্রামবাসীরা থামল। জবা বুড়ি তখনও দরজায় দাঁড়িয়েছিলেন। অমিতবাবু তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা, আপনি কি কিছু দেখেছেন? জবা বুড়ি কিচ্ছু বললেন না, শুধু তার চোখ ভিজে উঠল আর তিনি ভেতরে চলে গেলেন। অমিতবাবু তখন শঙ্কর আর বিমলকে বললেন, শঙ্কর, বিমল, তোমরা দুজনে বাঁশঝাড়ের দিকে ভালোভাবে দেখো তো, ঘরের চারপাশগুলো দেখো, কোনো সূত্র বা কোনো অস্বাভাবিক কিছু চোখে পড়ে কিনা। ওই রাজু কি একা ছিল? সাজুও কোথায়?
সাজু তো কাল সকাল থেকেই নিখোঁজ বাবু, রাজুর সাথেই ছিল শেষবার।
খুব ভয় লাগছে বাবু, এই জায়গাটা কেমন যেন।
ভয় পেও না, সাবধানে দেখবে। সাজুকেও খুঁজতে হবে। খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে এসেছে। বাঁশঝাড়ের ভেতরে গা ছমছম করছে। শঙ্কর আর বিমল তারা প্রায় হাল ছেড়েই দিয়েছিল। বাঁশঝাড়ের ভেতরটা অন্ধকারে কালো, চারিদিক কেমন যেন একটা ভুতুড়ে ভাব। হঠাৎ শঙ্কর একটু দূরে বাঁশঝাড়ের গোড়ায় কিছু একটা দেখতে পেয়ে ভয়ে চিৎকার করে উঠল। সে দৌড়ে গিয়ে অমিতবাবুকে ডেকে আনল।
মাস্টার সাহেব, আসুন তো একবার, জলদি জলদি আসুন, এখানে কিছু একটা আছে, মনে হচ্ছে কেউ শুয়ে আছে।
অমিতবাবু দ্রুত শঙ্করের সাথে বাঁশঝাড়ের পেছনে গেলেন। প্রতাপবাবু এবং আরও কয়েকজন গ্রামবাসী ভয় আর কৌতূহল নিয়ে তাদের অনুসরণ করলেন। সেখানে ঘন অন্ধকারে বাঁশঝাড়ের গোড়ায় একটা কিছু জিনিস পড়ে থাকতে দেখা গেল, আগাছা আর শুকনো পাতা দিয়ে ঢাকা।
এই দেখুন বাবু, এটা কি মনে হচ্ছে?
তারা ভয়ে ভয়ে সাবধানে আগাছা আর শুকনো পাতা সরালো। আগাছা সরানোর সঙ্গে সঙ্গেই একটা তীব্র পচা গন্ধ ভেসে এলো। এরপর অমিত স্যার এগিয়ে গেলেন। তিনি দেখলেন সেখানে পড়ে আছে আরও একটি ছোট্ট শিশুর দেহ। রাজুর মতোই তারও মুখটা নীল, চোখ খোলা। এটা হলো প্রতাপবাবুর আর এক নাতি সাজু।
গ্রামের মানুষ এই দৃশ্য দেখে ভয়ে আর বিস্ময়ে কাঁপতে লাগল। দুটো বাচ্চা একই রকমভাবে মৃত, কোনো আঘাত নেই, মুখ দুটোতে একই রকম ভয়।
আমার সাজুরে, আমার সাজু, এ নিশ্চয় কোনো মানুষের কাজ নয়। এর পিছনে কোনো অশুভ শক্তি জড়িত আছে।
আমি আগেই বলেছিলাম এটা ভূতের কাজ। এই জায়গাটা অভিশপ্ত। এই বাঁশবাগানের মধ্যে কিছু থাকে।
দুটো বাচ্চা একই রকম মরণ, এ তো কোনো স্বাভাবিক মরণ নয়। কোনো আত্মা ওদের ভয় দেখিয়ে মেরে ফেলেছে।
এদিকে রাত গভীর হল। গ্রামের মানুষ তখন ভীত। মৃতদেহ দুটো নিয়ে তারা আলোচনা করছে। প্রতাপবাবু শোকে পাথর। অমিতবাবু এবার জবাবুড়ির কুঁড়ে ঘরের ভেতরে গেলেন। জবাবুড়ি ঘরের কোণে বসেছিলেন, হাতে সেই শুকনো রক্ত জবা ফুল। তিনি মাটির দিকে তাকিয়েছিলেন। অমিতবাবু তার পাশে বসলেন। বুড়িমা, বুড়িমা, এই ফুলটা, এটা কার?
আমার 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 সুকান্ত আর আর প্রশান্ত, সুকান্ত সুকান্ত আর প্রশান্ত।
আপনার সুকান্ত আর প্রশান্ত, তারা কারা?
অনেক দিন অনেক দিন আগের কথা, আমার দুটো ছেলে ছিল, সুকান্ত আর প্রশান্ত। তারা খুব ছোটাছুটি করত। এই এই রক্ত জবার ফুল খুব ভালোবাসত দুজনে। তারা একদিন খেলতে গেল, কিন্তু কিন্তু আর ফিরে আসেনি, আসেনি আসেনি ওরা আর ফিরে আসেনি।
অমিতবাবু সবটা বুঝতে পারলেন। জবাবুড়ি তার হারানো ছেলেদের জন্য এখনো অপেক্ষা করছেন। তাদের নাম ছিল সুকান্ত আর প্রশান্ত। তারা মারা গেছে অনেক বছর আগে। তাই তার মন শোকে আচ্ছন্ন হয়ে বিভ্রমের জগতে বাস করছে। তার জন্যে অমিতবাবুর কষ্ট হল। কিন্তু প্রতাপবাবুর নাতি রাজু আর সাজুর মৃত্যুর রহস্যের সমাধান এতে হল না। মৃতদেহ দুটো কেন এখানে এলো? কেন একই রকম ভয় তাদের মুখে? অমিতবাবুর মনে প্রশ্ন ঘুরতে থাকল।
কিন্তু কেন এই ঘটনাগুলি জবাবুড়ির কুড়ে ঘরের সামনে ঘটল? এটা কি শুধুই কাকতালীয়, নাকি গ্রামের লোকেদের আশঙ্কাই সঠিক? তারপরে সেই মৃতদেহ দুটো সরানো হলো। ওই জায়গাটা যেন আরও ভুতুড়ে হয়ে রইল। অমিতবাবু বুঝতে পারলেন গ্রামের মানুষজন এই রহস্যের সমাধান করতে পারবেন না। তারা শুধু ভয় আর কুসংস্কারে ডুবে আছে। তাকেই কিছু একটা করতে হবে। তিনি চুপচাপ নিজের মতো করে খোঁজখবর নিতে শুরু করলেন। জেঠু, আমি জবাবুড়ির কথা বলছিলাম। ওর ছেলে দুটো, সুকান্ত আর প্রশান্ত। কি হয়েছিল ওদের? আপনি কি কিছু বলতে পারবেন?
আহারে, খুব সুন্দর ছিল ছেলে দুটো, যেন একেবারে জবা ফুলের মতো ফুটফুটে। কত বছর আগের কথা, সেই যে একবার গ্রামে বসন্ত লাগলো ভয়ঙ্করভাবে, সেই তখন জবা বুড়ির ছেলে দুটোও জ্বরে পুড়ে মারা গেল। জবা বুড়ি এখনো সেই শোক সামলিয়ে উঠতে পারেনি।
আর সেই বাঁশঝাড়টার সম্বন্ধে কিছু জানেন?
হ্যাঁ, এটা অনেক পুরনো, কত বছর যে কেউ ব্যবহার করতো না ওই জায়গাটা। তাছাড়া ওই জায়গাটা দিয়ে গেলে কেমন যেন গাটা ছমছম করে। রাতে নাকি ওখানে কেমন সব শব্দ হয়, ঠিক যেন কান্নার মতো।
এরপরে অমিতবাবু সেখান থেকে বেরিয়ে পড়লেন। এবার তার সন্দেহ গ্রামের অন্য কারো দিকে ঘুরল এবং সেই দিন রাতে গভীরভাবে বাতাস বইছে শনশন করে। অমিতবাবু আবারও জবাবুড়ির কুড়ে ঘরের এলাকার আশেপাশে এসেছেন। জায়গাটা কেমন যেন ঠান্ডা আর থমথমে। হঠাৎ বাঁশঝাড়ের ভেতর থেকে তিনি একটা আতঙ্কের শব্দ শুনতে পেলেন। মানুষের গলা মনে হচ্ছে। খুব দ্রুত তিনি বাঁশঝাড়ের পেছনের দিকে এগিয়ে গেলেন। সেখানে গিয়ে তিনি যা দেখলেন তা ভয়ঙ্কর।
প্রতাপবাবুর ছেলে কার্তিক, সে মাটিতে বসে আছে। তার শরীর কাঁপছে, চোখ বড় বড়, তার মুখমণ্ডলে ভয়ের ছাপ স্পষ্ট। সে যেন শূন্যে হাত নাড়াচ্ছে।
না, আমাকে মেরো না, দয়া করো, আমি তো ইচ্ছে করে করিনি।
শুনে নে, কাল সকালে সবাইকে বলবি, নইলে আমরা তোর রক্ত খাবো, তোকে ছিঁড়ে টুকরো টুকরো করব।
না না, আমি বলবো, সবাইকে বলবো, কাল সকালেই বলবো।
হ্যাঁ বলবি, যদি বলিস আমরা চলে যাব, আর আসবো না। আর যদি না বলিস আমরা আসবো, তোর কাছে আসবো।
অমিতবাবু কার্তিকের সামনে গিয়ে দাঁড়ালেন। কার্তিক, কি হয়েছে তোমার? কাকে দেখছো তুমি?
ওরা বাবু, ওরা ওরা আমাকে মারতে এসেছে। ওরা বলছে বলছে।
কার্তিকের শরীর আরও কাঁপতে থাকে। তার চোখ দেখে মনে হয় সে ভয়ঙ্কর কিছু দেখছে। কার্তিক ভয়ে জ্ঞান হারানোর মতো হয়ে যায়। অমিতবাবু হতবাক হয়ে দাঁড়িয়ে থাকেন। তিনি দেখলেন কার্তিকের চরম আতঙ্ক, শুনলেন তার চিৎকার। তিনি বুঝতে পারলেন কার্তিক ভয়ঙ্কর কোনো কিছুর মুখোমুখি হয়েছে, কিন্তু কি সেই জিনিস তা তিনি তখনও জানেন না। পরের দিন সকালে গ্রামের সবাই জড়ো হল। আগের রাতের রহস্য আর কার্তিকের অস্বাভাবিক অবস্থা নিয়ে সবার মনে প্রশ্ন। প্রতাপবাবু বিচলিত। অমিতবাবু সবার সামনে দাঁড়ালেন। কার্তিককে আনা হলো। সে তখনও ভয়ে কাঁপছে। গতকাল রাত্রে আমি কার্তিকের একটা ভয়ঙ্কর অবস্থা দেখেছি। সে খুব ভয় পেয়েছিল। মনে হয় কিছু একটা তাকে ভীষণভাবে প্রভাবিত করছে। তবে আসল সত্যিটা কি তা কার্তিকের মুখ থেকেই শোনা উচিত। কার্তিক কাঁপতে কাঁপতে গ্রামের মানুষের দিকে তাকালো। ভয়ে তার গলা শুকিয়ে যাচ্ছিল।
আমি আমি বলতে এসেছি, আমি বলতে এসেছি আসল সত্যিটা। আমি আমি ওই বাচ্চা দুটোকে মেরেছি, রাজু ও সাজুকে আমি মেরেছি।
কার্তিকের কথা শুনে গোটা গ্রাম স্তম্ভিত হয়ে গেল। প্রতাপবাবু চেয়ার থেকে দাঁড়িয়ে উঠলেন।
আমি বাবার সিন্দুক থেকে টাকা চুরি করবার সময় ওরা আমাকে দেখে নেয়। ওরা টাকা নেওয়ার কথা বাবাকে বলে দেবে বলেছিল। আমি ভয় পেয়ে গেছিলাম, বাবা জানলে হয়তো আমাকে মেরেই ফেলতো, তাই রাগের মাথায় মুখ চেপে ধরেছিলাম ওদের।
কার্তিক তার অপরাধের কারণ বলল। গ্রামের মানুষ ভয়ে ঘৃণায় তার দিকে তাকিয়ে রইল।
তারপরে আমি মৃতদেহ দুটো নিয়ে সেই জবাবুড়ির বাড়িতে রেখে যাই, যাতে সন্দেহটা ওই জবাবুড়ির দিকেই যায়। কিন্তু আমাকে ওরা মরেও শান্তি দিল না। রাত হলেই আসে রাজু সাজু। ওদের ছোট্ট ছোট্ট চেহারা, নীল হয়ে যাওয়া মুখগুলো, ওরা আমাকে ভয় দেখায়, আমাকে মারতে আসে। কাল রাতেও এসেছিল, বলেছিল যদি আমি সবার সামনে স্বীকার না করি তা তাহলে ওরা আমাকে মেরে ফেলবে, রক্ত খাবে, ছিঁড়ে ফেলবে আমাকে। তাই তাই আমি বলতে এসেছি। ওরা বলেছিল যদি আমি সত্যিটা বলি তাহলে ওরা চলে যাবে, আর কোনোদিনও আসবে না।
আমি কাল রাত্রে কার্তিককে এই অবস্থাতেই দেখেছিলাম। সে যে চরম আতঙ্কে ছিল তা আমি নিশ্চিত করতে পারি। গ্রামের মানুষের সামনে অমিতবাবু জবাবুড়ির সম্পূর্ণ কাহিনী খুলে বললেন। গ্রামবাসীরা কার্তিকের স্বীকারোক্তি আর অমিতবাবুর কথা শুনে বুঝল জবা বুড়ি নির্দোষ, তিনি ডাইনি নন, তিনি শুধু একজন দুঃখী মা। কার্তিকের ভাগ্যে কি হল তা গ্রামের প্রচলিত বিচার বা আইন দেখবে। আর জবা বুড়ি, গ্রামের মানুষের মনে জবা বুড়ির ভয় হয়তো কমল, কিন্তু রাজু আর সাজুর অশরীরীর উপস্থিতির ভয় নতুন করে ঢুকে গেল। আর সেই বাঁশঝাড়ের ছায়ায় জমে রইল এক চাপা আতঙ্ক। এই বাঁশঝাড়ের পাশ দিয়ে এখনও দিনের বেলাতে কেউ যেতে সাহস করে না। রাতে নাকি এখনও মাঝে মধ্যে এই বাঁশঝাড়ের ভেতর থেকে ছোট ছোট বাচ্চার কান্নার শব্দ শোনা যায়, অথবা হিস হিস ফিসফিসানি, কে জানে।